Hello everyone, welcome back to my channel. দেখো আজকে সকালবেলাটা এত সুন্দর লাগছিল, পুরো মেঘলা মেঘলা হয়ে আছে। আর ঝড় বৃষ্টি হয়েছিল কালকে, তো তার জন্য আজকে সকালটা খুব সুন্দর। আর এইদিকে আম গাছগুলো আমি দেখছি, মানে বৃষ্টি পড়ে এত সুন্দর পুরো চকচক করছে গাছগুলো, এখনও পর্যন্ত বেশ আম ধরে আছে। জানো এই প্রথম এই গাছের আম আমি খেলাম, তো এত টেস্টি না আমগুলো। তো আমাদের পাশে একজন পেরেছিল, তো আমার জন্য স্পেশালি দিয়ে গেছিলো আমটা। তো আমরা ওইটার আর কি আম ডাল, তারপরে আমের চাটনি, গুড় আম, অনেক কিছু খেলাম। তো খুব ভালো আমটা খেতে। তো আজকে হচ্ছে সানডে, বর বাড়িতেই আছে। আর সকাল সকাল এই যে বিছানার চাদর টাদর পুরো তোলা হয়ে গিয়েছে, তার কারণ হচ্ছে আজকে সকালেই ও ফ্যান ট্যান সব পরিষ্কার করেছে। আর ফ্যান পরিষ্কার করলে তো চাদর নোংরা হবেই, তো চাদরটা যেদিন নোংরা হয় সেদিনকেই মানে তখনই তোলার সময়তেই ফ্যান ট্যান পরিষ্কার করে দেয় একেবারে।
তখন ভাজবে,
তো আমি উঠেছি দেরিতে, তারপরে আমি এখন দেবো বেডশিটটা বের করে, তারপরে ও পারবে।
কিরকম ভাজবে? হলুদ নুন সব দিয়ে মানে ম্যারিনেট করে পুরো ভাজবে তো।
হলুদ নুন তো দেওয়াই আছে মাছে।
আরে মাছটা, হ্যাঁ, আমার ম্যারিনেট করে রেখেছি, ওইরকম করেই তো ভাজি, মাছ করেই তো ভাজি, হলুদ নুন দিয়েই তো।
না, ও ভাবছে কে জানে কেমন ভাজছে।
আর এখানে সকাল থেকে চলছে কিভাবে মাছ রান্না হবে সেটার উপরে ডিসকাশন চলছে। মানে আজকে আমার বর আমার পছন্দের আর কি একটা রান্না করবে। আমি বলেছিলাম ওকে মাছ বানাতে, তো তাই ও সেটাই মাকে জিজ্ঞেস করছে যে মাছটা কিভাবে ম্যারিনেট করে রেখেছো। আর আমরা এখানে এখন চা খাচ্ছি। তো এই যে আমার এখানে চাটা রাখা আছে, আমি খুব একটা গরম খেতে পারি না, তো তাই। আর মা আর ও দুজন তো চা খাওয়া স্টার্ট করে দিয়েছে, তো আমি এবারে খাবো চাটা। সকালের এই টাইমটা আমার সবচেয়ে ভালো লাগে, কারণ আমরা এখানে তিনজন মিলে বসে না চায়ের একটা আড্ডা করি, চা খাই আর গল্প করি, অনেক কিছু নিয়েই গল্প টল্প হয় আর কি। তো আজকে খুব একটা গল্প হয়নি, তার কারণ আজকে তো সানডে, তো তাই মা আর কি একটু ব্যস্ত, এদিকে অনেক কিছু রান্নাবান্নার আর কি জোগাড় টোগাড় করছে। কারণ মা আবার রান্নাঘরটা ছেড়ে আসবে, মা অর্ধেকটা করবে, তারপরে রান্নাঘরটা আবার মানে খালি করতে হবে, কারণ আবার ও যাবে রান্নাঘরে রান্না করতে।
কারণ মা রান্নাঘর।
তো এই হয় আর কি, দুজন মিলে রান্না করলে এই একটা প্রবলেম হয় যে একজন অর্ধেকটা করবে, আবার একজন অর্ধেকটা করবে। আর আজকে আমাদের লাইট চেঞ্জ করতে এসছে, মানে টিউবলাইটটা আমাদের না খারাপ হয়ে গিয়েছে, তো এই টিউবলাইটটা একদমই বাজে, তো তাই আমরা এলইডি লাইট টিউবলাইট নিয়ে এসেছি। তো এলইডি লাইটগুলোতে বেশ ভালো আলো হয়, তো তাই এলইডিটাই আমার বর বললো যে ওই লাইটটাই লাগিয়ে দেবো। তো নিজে ভাবলো প্রথমে নিজেই লাগাবে, তারপরে দেখা যাচ্ছে যে না, নিজে নিজেই লাগানো মানে প্রথমবার তো জানে না কিভাবে লাগাতে হবে না হবে, তো তাই আর কি।
কি গো, কি এটা?
Bread toast. আজকে সানডে না, তাই আজকে ব্রেড টোস্ট খাচ্ছি।
দেখি কেমন হয়েছে।
কিন্তু ডিম কম আছে,
ডিমটা কম দিলে কেন? ডিম তো ছিল, নিয়ে নিতে পারতে।
একটা ডিমেই যথেষ্ট। তাই দুপুরে আবার খেতে হবে তো খাবার।
কি করা হচ্ছে?
হ্যাঁ
মাছ ভাজা হচ্ছে।
হ্যাঁ, মাছ ভাজা হচ্ছে।
কি সানডে স্পেশাল?
হ্যাঁ, সানডে মাছ ভাজা হচ্ছে। বাপি আর ওই জন্য ভালো লাগছে না, বাপি বলছে না তুমি রান্না।
মা অর্ধেকটা রান্না করে দিয়েছে, অর্ধেকটা বলতে মানে ম্যাক্সিমামটা মা করেই দিয়েছে। মাছ ভেজে, আলু ভেজে, তারপরে মশলা টশলা সব রেডি করে দিয়েছে ওকে, এমনকি মশলা ওকে দিয়েও দিয়েছে যা যা লাগবে সব। তো আর ও শুধু মানে হাতটা নাড়াচ্ছে আর কি, তো সেই আর কি। তো আমার ইচ্ছে ছিল যেহেতু যে ওর হাতেই ওই মাছের ঝোলটা খাবো, তো তার জন্যেই ওকে দিয়েই রান্নাটা করানো। আর সেদিনকে মানে এমন অবস্থা, সানডে হলেও কোনো উপায় নেই, এক একবার এমনি হয় যে কাজের এত প্রেশার থাকে, তখন মানে বারবার ফোন আসতে থাকে, তো তার জন্য ফোন নিয়েই রান্নাঘরে ঢুকেছে রান্না করবে বলে। তুমি তো এখানেই আছো।
না না, দেওয়া হয়ে গিয়েছে, দেওয়া হয়ে আমার সব হয়ে গেছে।
আচ্ছা, এতগুলো মাছ তো দেওয়া হবে না ঝোলে?
না না, আমি হয়তো মাছটা নিয়ে কোনটা কোনটা দেওয়া হবে সেটা আমি রেখে দিই।
স্পেশাল রান্না হচ্ছে।
এ শোন বলছি, 8টা পিস আছে।
কি গরম পড়েছে। আর ওইদিকে ও রান্না করছে মাছের ঝোল। অনেকদিন আগে একদিন ও মাছের ঝোল একটা বানিয়েছিল, তো ওইটা আমার খুব ভালো লেগেছিলো তখন। তারপর থেকে আমার মাছ খেতে আর ইচ্ছে করতো না, মাছে আমার অরুচি হয়ে গেছিলো, আর খেতামই না আমি মাছ। তো এখন আমার ভালো লাগছে মাছ খেতে, তো তাই ওকে বললাম যে ওই মাছের ঝোলটা সেই দিনকে যেমন করেছিল ওই রকমভাবে বানাতে। তো তাই এখন মা সব রেডি করে দিয়েছে, আলু ভেজে, মশলা বেটে, মাছ ভেজে সব রেডি করে দিয়েছে, ও শুধু মাছের ঝোলটা বানাচ্ছে। মানে এক একটা হয় না হাতের এক একটা, এক একজন এক এক রকমভাবে বানায়, তো জানি না কোনো কীভাবে বানাচ্ছে না বানাচ্ছে, তো তাই ওকে বললাম ওই রকমভাবেই বানাও তুমি। তো দেখা যাক ওই টেস্টটা পাই কি না, কিন্তু দেখে তো ভালোই এখন মনে হচ্ছে। তো ওইদিকে সব রেডি টেডি করে দিয়েছে মা, মা চান করতে যাবে, তারপরে আমি চান করতে যাব। এখন বাজে 11:30 না 12টা এমনি কিছু হচ্ছে। তো যাই হোক, তো তারপরে চান টান করবো। আর এখন খুবই গরম পড়ে গিয়েছে, বাপরে, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। আর আমাদের টিউবলাইট লাগিয়ে দিয়ে চলে গিয়েছে। টিউবলাইটটা এত ভালো লাইট, তো আগেকার দিনে সেই ওই লাইটগুলো থাকতো, ওই লাইটগুলো এতদিন লাগানো ছিল, তো এটা আমরা চেঞ্জ করে দিয়েছি, এলইডি লাগিয়ে দিয়েছি। তো এলইডিটা খুব সুন্দর লাইট, তো দেখাচ্ছি একবার।
আজকে ফ্যানটাও পরিষ্কার করেছে, তো ফ্যানটা খুব সুন্দর চকচক করছে। এখন বিছানাতে চাদর পাতা বাকি আছে, চাদরটা পারলেই হয়ে যাবে। আর বালিশের ওয়ারগুলো পরাতে হবে। এইখানে তো আমার এক গাদা ওষুধ রাখা আছে। তো এটা লাইটটা মনে হচ্ছে মোটামুটি ভালোই আছে। ওই এই লাইটটা অফ করি, হ্যাঁ এইবারে বোঝা যাবে। এতক্ষণ ফ্ল্যাশ লাইটটা জ্বলছিল তো বুঝতে পারছিলাম না। তো একটু বসি, তারপরে আবার আমি যাব।
চলো।
কি গো, হয়ে গেল তোমার রান্না?
তো আমার এখন চান পুজো সব কমপ্লিট হয়ে গিয়েছে।
ফ্যানটা অফ করে
এবারে আমি বসে গেছি এখানে খেতে। আমি সবচেয়ে লাস্টে চান করেছি আর কি। তো আজকে খুব বেশি কিছু করতে বারণ করেছিলাম, তার কারণ হচ্ছে মানে একটা না কীরকম একটা গরম, তো গরমে খুব একটা ভালোও লাগছে না। আর এই মাছের ঝোলটাই ভেবেছিলাম যে এত টেস্টি হবে তো আর অন্য কিছু আমার লাগবেও না। আর একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে আমের চাটনি। তো আমের চাটনি থাকলে আর আমার এখন কিচ্ছু লাগে না, মানে আমের চাটনি দিয়েই মনে হয় আমি অর্ধেক ভাত খেয়ে নেবো, কিন্তু এখন খুব বেশি ভাত খেতে পারি না, তো তার জন্যে আর কি মানে একটু খাই আর কি আমের চাটনি দিয়ে ভাত ভালো লাগে। তো আমের চাটনিটা আমার তো মানে এত টেস্টি লেগেছিলো, তো খেতে টেতে বসে গেছি। আর এখানে মা শসা তারপরে লেবু এইসব কেটেছে। আর মা একটা বানিয়েছিল হচ্ছে পনিরের তরকারি, তো ওই পনিরের তরকারিটাও নিয়ে নিয়েছি, আমি আর মা দুজনে নিয়েছি ভাগ করে। তো মা তো ও তো পনির খেতে খুব একটা ভালোবাসে না, তো তাই ও নেয়নি, আর আমি আর মা নিয়ে নিয়েছি। তো পনিরটা বেশ ভালোই হয়েছিল।
হুম
পনিরটাকে বেশ ওই পেঁয়াজ তারপরে ক্যাপসিকাম এসব দিয়ে মা বানিয়েছিল।
হুম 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 হুম
খাইনি এখনো। হুম, আজকে ভালো লাগছে।
হুম, একটা আলাদা স্বাদে চলে গিয়েছে।
ভালো হয় না ঝোলটা?
কি খাইনি মাছের ঝোলটা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমি একটু বসে আছি, একটু পরে শুয়ে পড়বো। আর আজকে এত গরম, যার জন্য আমি এই পচা নাইটিটাই পরে আছি, ভালো কিছু পরতে ইচ্ছা করছে না গরমের জন্যে। তো খাওয়া দাওয়া তো খেলাম ঠিকই, কিন্তু আমার স্বাদটা পূর্ণ হলো না, সেই মাছের ঝোলের টেস্টটা পেলাম না। তো সববারে তো আর একরকম হয় না, সেটা ভেবেই মনটাকে মানিয়ে নিচ্ছি আর কি। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে একটা অন্য ব্লগে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।